দুই হাজার উনিশ সালের ছয়ই অক্টোবর Bangladesh এর প্রথিতযশা শিক্ষা প্রতিষ্ঠান বুয়েটের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে শিবির ট্যাগ দিয়ে সারা রাত পিটিয়ে হত্যা করা হয় এবং সেই হত্যার অভিযোগ ওঠে ছাত্রলীগের দিকে এবং ছাত্রলীগ সেই বিষয়ে দুঃখ প্রকাশ করে মোট এগারো জন নেতাকর্মীকে সেই সময় স্থায়ী বহিষ্কার করে। তবে যে শিবিরের ট্যাগ দিয়ে আবরার ফাহাদকে সেদিন হত্যা করা হয়েছিল সেই শিবিরেরই সাবেক সভাপতি এবং জামাত ইসলামের বর্তমান বিজ্ঞ আইনজীবী এবং খুবই প্রভাবশালী জামাত ইসলামের নেতা শিশির মনির কেন এই আবরার ফাহাদ হত্যাকাণ্ডের আসামিদের পক্ষের আইনজীবী হয়ে লড়াই করছেন? শুধুই কি টাকার জন্যে, না এর পেছনে অন্য কোনো কারণ আছে? কেনই বা আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমি কন্ডেম সেল অর্থাৎ কাশিমপুর কারাগার থেকে অধিক নিরাপত্তা বলয় থেকে কিভাবে পাঁচই আগস্টের পর ছয়ই আগস্ট তিনি জেল থেকে পালাতে পারলেন? কারাই বা তাকে সহায়তা করল বা সরকার এ বিষয়ে Bangladesh আওয়ামী লীগের এত নেতাকর্মীকে ধরতে এত বিশেষ অভিযান চালাচ্ছে, কিন্তু আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত মুনতাসির আল জেমিকে গ্রেপ্তারের জন্য কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না? এবং আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সঙ্গে ছাত্রলীগ জড়িত নাকি শিবির জড়িত? চলুন বিস্তারিত জানা যাক। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গতকাল আবরার ফাহাদ হত্যাকাণ্ডের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হলো এবং সেই ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুয়েটে আধিপত্যবাদ বিরোধী আট স্তম্ভের মোট চল্লিশ লাখ টাকা ব্যয় করে সরকারি কোষাগার থেকে ব্যয় করে একটি আধিপত্যবাদ বিরোধী স্মৃতিস্তম্ভ নির্মাণ করেছে সরকার। এবং সেই স্মৃতিস্তম্ভ নির্মাণ নিয়ে বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলেছেন যে এটা নিয়ে যারা সমালোচনা করছেন এই সমালোচনা তিনি ষড়যন্ত্র হিসেবেই দেখছেন। এখন বিষয় হলো কেন এই বিষয়টাকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন তিনি, এটুকু একটু ব্যাখ্যা করে নিই। দেখুন, পাঁচই আগস্টের পর Bangladesh এর মহান মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পৃক্ত হেন কোনো স্মৃতিস্তম্ভ, নামফলক বা ভাস্কর্য এমন কোনো জায়গা নেই যে জায়গাগুলোতে হামলা, ভাঙচুর, ভেঙে গুঁড়িয়ে দেওয়া, ধ্বংস করে ফেলা এমন কোনো জায়গা নেই যেটা ঘটেনি। সাতজন বীরশ্রেষ্ঠ থেকে শুরু করে তাদের মোরাল ভেঙে দেওয়া হয়েছে, ভাস্কর্য ভেঙে দেওয়া হয়েছে, মহান মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
এবং বিশেষ করে মহান স্থপতি এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যতগুলো ভাস্কর্য ছিল, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে ভাস্কর্য ছিল, নামফলক ছিল, সবগুলো জায়গায় সেখানে ধ্বংস করে দেওয়া হয়েছে। এমনকি সোহরাওয়ার্দী উদ্যানের নিচে যে মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত যে জাতীয় জাদুঘর ছিল, সেই সুন্দর এবং খুবই আধুনিক দৃষ্টিনন্দন একটি জাদুঘর ছিল, সেই জাদুঘরটি ভেঙে চুরে লুটপাট একদম মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সব কিছু সেখানে যত স্মৃতি ছিল সবগুলো নষ্ট করে ফেলা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এইগুলো যখন ভাঙচুর চালানো হয়, যখন নির্মাণ করা হয়, তখন ধর্মীয় একটা ট্যাগিং দেওয়া হয়েছিল যে এগুলো ধর্মবিরোধী, এগুলো নাজায়েজ কাজ। তো এখন যখন আপনারা চল্লিশ লাখ টাকা খরচ করে ভাস্কর্য নির্মাণ করেন, তখন কেউ ধর্মীয় কোনো বাধা আপনাদের সম্মুখীন হয় না? প্রথম প্রশ্ন আমার এটি। এবং সেগুলো দেখেন এখন সবাই মিলে সেটা উদযাপন করছে বিষয়টা। তো এখন তো তাদের কোনো ধর্মীয় বাধা বিপত্তি আর কোনো জায়গায় কাজে আসছে না। দ্বিতীয় যে প্রশ্ন, আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পর আবরার ফাহাদকে জাতীয় বীর হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছিল এবং আবরার ফাহাদকে মানে হত্যা করা হয় এই মর্মে যে তিনি শিবির করেন এবং তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এরকম যে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, এবং তিনি বলেছিলেন যে Bangladesh এ যে ফেনী নদীর পানির যে ন্যায্য হিস্যা, Bangladesh সেটা রক্ষা না করে ভারতকে সেই পানি দিয়ে দিচ্ছে। এটি একটি ছিল। দ্বিতীয় আরেকটি পয়েন্ট ছিল, Bangladesh এর মানুষ যেখানে ইলিশ খেতে পারে না, সেখানে ভারতে এত কম দামে প্রচুর ইলিশ দেওয়া হচ্ছে, যার কারণে Bangladesh এর মানুষ ন্যায্যতা পাচ্ছে না ইলিশের, Bangladesh এর মানুষ ইলিশ খেতে পারছে না। আদানি গ্রুপের কাছ থেকে Bangladesh নাকি ন্যায্যতার ভিত্তিতে বিদ্যুৎ কিনতে কিনছে না, বরং একটা গোলামি আচরণ করে Bangladesh গোলামি কূটনীতিক পথ অবলম্বন করে আদানির কাছ থেকে বিদ্যুৎ ক্রয় করেছে। এখন এই বিষয়গুলোর পরে আবরার ফাহাদের সাথে যে ঘটনা ঘটে সেটি নিঃসন্দেহে মর্মান্তিক। তবে আবরার ফাহাদকে যেভাবে পোর্ট্রেট করে জাতীয় বীর বানানো হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এবং সেই আবরার ফাহাদের এই ঘটনাকে Bangladesh এর সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের উস্কানি দেওয়া হয়েছে। যদিও এই আবরার ফাহাদের হত্যাকাণ্ডের পর Bangladesh ছাত্রলীগ এর দায় কোনো রকমভাবে স্বীকার করে নিয়ে এর সঙ্গে সম্পৃক্ত মোট এগারো জনকে সংগঠন থেকে স্থায়ী বহিষ্কার করেছে এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবরার ফাহাদের পরিবারকে ডেকে তার বিচার, সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচারের নিশ্চয়তা দিয়েছিলেন এবং বিচার হয়েছিল। আবরার ফাহাদের সঙ্গে এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত মোট পঁচিশ জন বুয়েট শিক্ষার্থীকে নানা দণ্ডে দণ্ডিত করেছে। তাদের মধ্যে বিশ জনকে মৃত্যুদণ্ড এবং পাঁচজনকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করে আদালত। সুতরাং বিচার মোটামুটি নিশ্চিত হয়েছিল। কিন্তু আবরার ফাহাদের বাবা কিছুদিন আগে Jamaat ইসলামের মঞ্চে দাঁড়িয়ে তিনি আবরার ফাহাদের স্মৃতিচারণ করেছেন। আবরার ফাহাদকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করে আবরার ফাহাদের যে জীবন থেকে আধিপত্যবাদ বিরোধী বা বা ভারত বিদ্বেষী মূলত যেসব বক্তব্য তিনি দিয়েছেন, সব কিছুই সাধারণ মানুষ আপনারা দেখেছেন। কিন্তু বিষয় হলো, যে জামাতের মঞ্চে দাঁড়িয়ে আবরার ফাহাদের বাবা কথা বলেছেন, সেই জামাতের প্রভাবশালী নেতা একসময় যে ছাত্র শিবিরের ট্যাগ দিয়ে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, সেই ছাত্র শিবিরের একজন সাবেক সভাপতি এবং সবচেয়ে জামাতের প্রভাবশালী আইনজীবী এখন বর্তমানে শিশির মনির, তিনি কেন তাহলে এই আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত আসামিদের প্রধান আইনজীবী? তিনি কেন এই আসামিদের পক্ষের আইনজীবী হিসেবে লড়াই করছেন? এটি কি শুধুই অর্থের কারণে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? প্রশ্নটি আপনাদের কাছে আমি রেখে গেলাম। দ্বিতীয় আরেকটি প্রশ্ন হচ্ছে, এই আবরার ফাহাদকে হত্যার পর যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত যত আসামি ছিল তারা কারাগারে ছিলেন এবং তাদের মধ্যে অন্যতম আসামি মুনতাসির আল জেমি, যিনি কাশিমপুর কারাগারে কন্ডেম সেলে ছিলেন। কন্ডেম সেল মানে হচ্ছে অতিরিক্ত নিরাপত্তা বলয়ের মধ্যে যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তাদেরকে রাখা হয়। সেই কন্ডেম সেল থেকে কিভাবে পাঁচই আগস্টের পর ছয়ই আগস্ট সেখান থেকে বের হলেন, সেই প্রশ্নটি আমার রয়ে গেছে। এবং শুধু বেরই হননি, তিনি ছয়ই আগস্ট বের হয়েছেন। সেই ঘটনাটি প্রকাশ্যে এসেছে পঁচিশে ফেব্রুয়ারি, অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে এই ঘটনাটি প্রকাশ্যে এসেছে। এসেছে কোথায়? আদালতে। আদালত জানিয়েছে যে প্রধান আসামি জেমি তিনি আদালত কারাগার থেকে পালিয়েছে। এখন প্রশ্ন উঠেছে, কারা তাকে, এই জেমিকে কারাগার থেকে পালিয়ে যেতে সাহায্য করলো? এবং আরেকটি বিষয় দেখেন যে Bangladesh এ Bangladesh আওয়ামী লীগের এত এত নেতাকর্মীকে ধরার জন্য বিশেষ অভিযান চালানো হচ্ছে, বিশেষ কায়দায় তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, নির্যাতন নিপীড়ন সবকিছু করা হচ্ছে। এবং এমনও আছে যে আদালতে বিচার চাইতে গেছে বা আদালতে জামিন শুনানিতে গেছে, তাকে গত পরশু দিন দেখলাম এক যুব মহিলা লীগের এক নেত্রীকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। তো সরকারের পক্ষ থেকে এই জ্যামিকে গ্রেপ্তারের জন্য কোনো বিশেষ অভিযান বা কোনো ধরনের বক্তব্য মন্তব্য এখন পর্যন্ত আমরা কোনো কিছুই পাচ্ছি না। কেন? সেই প্রশ্নটি রেখে গেলাম। দ্বিতীয় আরেকটি প্রশ্ন হচ্ছে, এই আবরার ফাহাদ হত্যার পর আপনারা সবাই আবরার ফাহাদকে একটা জাতীয় বীর হিসাবে পোর্ট্রেট করেছেন, গণমাধ্যম পোর্ট্রেট করেছে, কিন্তু জানেন যে বুয়েটে এর আগেও দুজন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছিল। আপনারা যদি গণমাধ্যম পত্রপত্রিকা দেখেন, খোঁজ করে দেখতে পাবেন যে দুই হাজার চার সালে সম্ভবত সনিকে হত্যা করা হয় এবং ছাত্রদলের দুই গ্রুপের টেন্ডারবাজি করতে গিয়ে গোলাগুলির মধ্যে পড়ে এই সনি নিহত হয়। দুই হাজার তেরো সালের দিকে, বারো কি তেরো সালের দিকে যখন ব্লগারদেরকে হত্যার উৎসব চলছিল, ঠিক সেই সময় বুয়েটের শিক্ষার্থী রায়হান দ্বীপ তাকে হত্যা, কুপিয়ে হত্যা করা হয়। কিন্তু তারা কেউ জাতীয় বীর বা জাতীয় পর্যায়ে এতটা কাভারেজ পায়নি। এবং শুধু তাই নয়, আপনি যদি ছাত্র শিবিরের যদি ইতিহাস দেখেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত, আপনি অজস্র শিক্ষা প্রতিষ্ঠানে দেখবেন যে শিক্ষার্থীদের ধরে হত্যা করা, রক কেটে দেওয়া, এ বিষয়ে তো তাদের বিশেষ একটা অভিজ্ঞতা আছে। ফারুক হত্যাকাণ্ড রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, তাকে হত্যা করে ম্যানহোলের মধ্যে ফেলে রাখা হয়েছিল পায়ের রক কেটে। সে কিন্তু জাতীয় পর্যায়ে এই কাভারেজ পেয়েছে কিনা সন্দেহ আছে। সে জাতীয় বীর হিসেবে হয়নি, কারণ হলো সে ছাত্রলীগ করত। এখন বিষয় হলো, এই আবরার ফাহাদকে কেন জাতীয় বীর কেন পোর্ট্রেট করা হলো, কেন গণমাধ্যমে নিয়ে আসা হলো এত ফলাও করে, কেন সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এই আবরার ফাহাদের হত্যাকাণ্ডকে এতটা বিস্তার করা হলো, এই সবগুলো বিষয় আমাদেরকে প্রশ্নের উদ্বেগ তৈরি করে। সুতরাং এই বিষয়গুলো কি সব কিছু নকশার? দেখি চলুন অন্যরা কি বলে। আপনারা ইতিমধ্যে জানেন যে বিএনপি নেত্রী নীলুফা মনি, যিনি বিএনপির একজন সম্পাদক মণ্ডলীর সদস্য এবং বিএনপির প্রভাবশালী নেত্রী এবং সাবেক এমপি, তিনি কিছুদিন আগে একটি জাতীয় বা বেসরকারি টেলিভিশনে একটা বক্তব্য তিনি বলেছেন যে Bangladesh ছাত্রলীগের আড়ালে যারা হেলমেট বাহিনীর মতো কাজ করত, তারা কারা? তারা তারা নিশ্চয়ই এমন কেউ যারা নিজেদের পরিচয় জনসম্মুখে আনতে চায় না, এবং তারা শিবির, এবং এই শিবিররা হেলমেট পরে ছাত্রলীগ সেজে নানান ধরনের নিপীড়ন, শিক্ষার্থীদের হত্যা, নিপীড়ন এবং বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত ছিল। এখন সেটা প্রকাশ্যে আসছে।
আসলে কি সত্যি? দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হয়ে গেল কিছুদিন আগে। সেই নির্বাচনে যারা শিবির হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করলেন এবং ভিপি নির্বাচিত হলেন, জিএস নির্বাচিত হলেন, তাদের প্রত্যেকেরই ছাত্রলীগের পদ ছিল। তারা প্রত্যেকেই ছাত্রলীগের পোস্টধারী নেতা। এমনকি সার্জিস আলম, তিনিও ছাত্রলীগের পোস্টধারী নেতা। এমনকি হাসনাত আবদুল্লাহ, তিনিও ছাত্রলীগ করেছেন। সুতরাং এই যে শিবিরের যে সকল গোপন এখনো প্রকাশ্যে আসেনি যে সকল কমিটি, সেগুলোর মধ্যে দেখবেন যে মেজরিটি তারা ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল এবং এতটা প্রভাব খাটিয়ে তারা ছাত্রলীগ করেছে যেটা যারা প্রকৃতপক্ষে ছাত্রলীগ করে তারা সে তাদের কাছে জায়গা পায়নি। কেন জানেন? কারণ তাদের একটা প্রমাণ দেওয়ার ব্যাপার ছিল যে আমরা আপনাদের চেয়ে বড় ছাত্রলীগার, এবং সেই জন্য তারা সাধারণ শিক্ষার্থীদের নিপীড়ন, হল থেকে বের করে দেওয়া, হলে শিক্ষার্থীদের নানান রকমের ব্যবস্থা করা, মানে মানে শক্ত অবস্থান গ্রহণ করা, বকাবাধ্য এবং গেস্ট রুম কালচারের যে নানান ধরনের অপকর্ম করে গেছে এবং সেগুলো প্রকাশ্যে এসেছে। এবং শুধু আপনি যদি লক্ষ্য করেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন তাদের অনেকের বক্তব্য এরকম প্রকাশ্যে এসেছে এই বিষয়গুলো। এবং এমনকি গণতান্ত্রিক ছাত্র অধিকার পরিষদের বাগছাস, যেটার ভিপি প্রার্থী যিনি ছিলেন কাদের, তিনিও ফেসবুক পোস্টে তিনি বলেছেন যে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সঙ্গে ছাত্র শিবিরের অনেক নেতাকর্মী জড়িত ছিল এবং তারা এটা তাদের সেলফ কিলিং হিসেবে তারা গ্রহণ করেছে এবং সেটা করেছে, বাস্তবায়ন করেছে, করে তারা দোষ চাপিয়েছে ছাত্রলীগের উপর। এগুলো কি কোনো কথাই আমার কথা না, এগুলো সবাই এই নীলুফা মনি এবং এই বাগছাসের নেতা কাদের এবং আরও কয়েকজন বাগছাসের নেতা বা NCP র নেতা তারা এগুলো বলেছে। এবং আপনারা দেখেছেন স্বয়ং উপদেষ্টা মাহফুজ আলম তিনিও ছাত্র শিবির নিয়ে নানান সময় নানা বক্তব্য দিয়েছেন। এবং আরও কয়েকটি প্রশ্ন আমার কাছে দেখা দিয়েছে, সেটি হলো ভারতীয় আধিপত্যবাদ, হ্যাঁ, যেটা নিয়ে এত কিছু এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বা যারা শিক্ষার্থী বিভিন্ন জায়গায় ছিলেন তাদের মধ্যে ব্যাপক এই আন্দোলনে উস্কে দেওয়া হয়েছে ভারতীয় আধিপত্যবাদ নিয়ে। এবং এই আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত বা শিবির ট্যাগিং দেওয়ার পেছনে প্রধান কারণ ছিল এই ভারতীয় আধিপত্যবাদ। কারণ আবরার ফাহাদ তার ফেসবুক স্ট্যাটাসে তার বাবা এই জামাত ইসলামের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে আবরার ফাহাদ তার স্ট্যাটাসে বলেছিলেন যে ফেনী নদী থেকে ভারতের ন্যায্যতার ভিত্তিতে পানি দেওয়া হচ্ছে না, এই জন্য তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন। ইলিশ মাছের বিষয়ে পোস্ট করেছেন, ইলিশ মাছ আমরা খেতে পারি না, ভারতে সেখানে রপ্তানি করা হয় খুবই কম মূল্যে, ভারতের মানুষ যেখানে এক হাজার টাকায় ইলিশ খেতে পারে আমরা সেখানে খেতে পারি না, এটা নিয়ে কথা বলেছিলেন। কথা বলেছিলেন, লিখেছিলেন তিনি ভারতের সঙ্গে আদানি গ্রুপের সঙ্গে ন্যায্যতার ভিত্তিতে আমরা মানে বিদ্যুৎ আমদানি করছি না। একটা গোলামি নীতিতে কূটনীতি চলছে আমাদের। প্রশ্ন উঠেছে, এখন এক দেড় বছর পার করলো এই অন্তর্বর্তীকালীন সরকার। ধরে নিলাম আপনাদের খাতিরে যে বিগত সরকার, শেখ হাসিনা সরকার, ভারতের গোলামি নীতিতে কূটনীতি চালিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা কেন এই দেড় বছরে একটি নীতি বা একটি চুক্তি এখন পর্যন্ত বাদ দিতে পারলেন না, বা জনসম্মুখে প্রকাশ করতে পারলেন না যে এই নীতিটি, এই চুক্তিটি শেখ হাসিনা সরকার Bangladesh এর স্বার্থ রক্ষা না করে ভারতের স্বার্থ রক্ষা করেছে? কেন করতে পারলেন না? প্রশ্নটি এখানে রয়ে যায়। বরং উল্টো আপনারা ভারতকে ইলিশ মাছ দিয়ে তোয়াজ করছেন। বরং উল্টো ভারত থেকে চাল আমদানি রপ্তানি বেড়েছে, চাল আমদানি করছেন প্রতি মাসে মাসে বিপুল পরিমাণে, পেঁয়াজ আমদানি করছেন, কাঁচামরিচ আমদানি করছেন। তো এখন আপনাদেরকে সেই গোলামি নীতি ইয়ে করছে না, বরং এখন উল্টো তো কোনো কিছু রপ্তানি করতে পারছেন না ভারতে। এবং উল্টো আরো একটা বিষয় হলো, ভারত দিয়ে আমরা যে বিভিন্ন দেশে রপ্তানি করতাম আমরা পণ্য, কার্গো বিমানগুলো ব্যবহার হতো, যেটা শেখ হাসিনা সরকার নিশ্চিত করেছিলেন, এবং পোশাক শিল্প যে যার কারণে খুব কম মূল্যে বিভিন্ন বিদেশে, বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে কার্গোর মাধ্যমে পণ্য রপ্তানি করতে পারত, সেটা এখন বন্ধ করে দিয়েছে। যার ফলে দেখছেন পোশাক শিল্পে, পোশাক খাতে ব্যাপক ধস নেমেছে রপ্তানির। তো সেগুলো এখন কেন বলেন না? হ্যাঁ, শেখ হাসিনাকে শুধু দোষ দেওয়া যায়, কিন্তু তার যে কর্মকাণ্ড, ভালো কর্মকাণ্ড ছিল, সেগুলো সাধারণ শিক্ষার্থীরা কোথা থেকে জানবে? যেখানে বুয়েটে পড়ে আবরার ফাহাদের মতো শিক্ষার্থী সেই বুঝতে পারেনি এই বিষয়গুলো, শুধুমাত্র মানে বানের জলে গা ভাসিয়ে দিয়ে চলেছে, গড্ডালিকা প্রবাহে নিজেকে ভাসিয়ে দিয়েছে। সুতরাং এই বিষয়গুলো যারা বোঝেন না তারা কেন কথা বলতে চান, কেন কথা বলেন? আমার প্রশ্ন সেখানে। এবং সেগুলো যে শিক্ষার্থীদের এত পরিমাণ উস্কে দিয়েছে তার আরেকটি বড় উদাহরণ হলো আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি যখন উপদেষ্টা হননি, তিনি তখন বলেছিলেন Bangladesh এর শিক্ষার্থীরা যখন আন্দোলনমুখী তখন তারা কর্মসংস্থানের নিশ্চয়তা পাচ্ছে না, কর্মে পাশ করার পরে কর্মে প্রবেশ করার সুযোগ পাচ্ছে না। ঠিক সেই সময় আসিফ নজরুল বলে বসলেন যে ভারত থেকে প্রায় ছাব্বিশ লাখ ভারতীয় Bangladesh এ কাজ করে, চাকরি করে। আসিফ নজরুল সাহেব, কেন একজন ভারতীয়কে এই দেড় বছরে আপনি ভারতে পাঠাতে পারলেন না? কেন তালিকা প্রকাশ করতে পারলেন না একজনেরও? উল্টো আপনাকে দেখেছি আপনি ভারতের হাই কমিশনে গিয়ে তাদের বর্ষপূর্তি উদযাপন করেছেন, নেচে গিয়ে খেয়ে দিয়ে উদযাপন করেছেন। প্রশ্নটা তখনই মাথা চাড়া দিয়ে ওঠে। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আপনি একটু মেল বন্ধন করেন, মালা গাঁথেন সবগুলো বিষয়, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে ওঠে এই হত্যাকাণ্ডের পেছনে ছাত্রলীগ দায়ী নাকি শিবির দায়ী। গভীরভাবে এই প্রশ্নটার উত্তর খুঁজে পাবেন, তখনই আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে আসলে আবরারকে কারা হত্যা করে সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে মধ্যে এক ধরনের উস্কানি তৈরি করেছে, ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করেছে, কারা এই আবরার ফাহাদকে জাতীয় বীর হিসাবে পোর্ট্রেট করেছে। যেভাবেই হত্যা করেন না কেন, সেটা আবরার ফাহাদই হোক, সনি হোক আর রায়হান দ্বীপ হোক, ইতিহাস লিখে রাখবে যে তারা মৃত্যুবরণ করেছে, তারা হত্যার শিকার হয়েছে, যেটি কারোরই পক্ষে কাম্য নয়। আরেকটি বিষয় হলো, যারা গোপন সংগঠন করেন, যারা গোপনীয় সংগঠন করেন, রাজনীতি গোপনে করার জিনিস নয়, যারা গোপনে রাজনীতি করেন, গুপ্ত রাজনীতি করেন, তাদেরকেও এই শিক্ষার্থীদের বয়কট করা উচিত। কারণ যে বুক ফুলিয়ে নিজের পরিচয়টুকু দিতে পারে না, তাদের রাজনীতি করা মানায় না। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।